নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আজকে গ্রানাডায় আমাদের সেকেন্ড দিন। কালকের ব্লগে দেখেছো আমরা বিকেলবেলা, বা আজকের ব্লগও দেখতে পারবে যে আমরা কালকে বিকেলটা এক্সপ্লোর করেছি, আর আজকে আমি রেডি হয়ে নিয়েছি। তো এবার আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি, গ্রানাডাকে এক্সপ্লোর করবো। খুব সুন্দর একটা ঐতিহাসিক সিটি স্পেনের মধ্যে, তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। Let's go.
তো আগের ব্লগে গ্রানাডা কোথায় অবস্থিত ও ঐতিহাসিক কিছু স্থাপত্যর বিষয়ে কথা বলেছি, আর আজ এই ব্লগে থাকছে সেসবই কিছু ঐতিহাসিক স্থাপত্য দর্শন। তবে এই শহরের কিন্তু মূল ঐতিহাসিক স্থাপত্য হলো আলহামরা। সেই ভিউ তো দেখতে যাব এবং তার হিস্ট্রি সম্পর্কেও তোমাদের সাথে আলোচনা করব। তার আগে দেখো, এরকম একটা রাস্তা দিয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে যাচ্ছিলাম। এই রাস্তাগুলোতেও কিন্তু প্রচুর ফ্লি মার্কেট বসেছে। তো এইরকম ছিল ঠিক রাস্তাটা, এবং এই রাস্তা দিয়ে আজকে যেখানে ব্রেকফাস্ট করতে যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু একরকম ট্যুরিস্টদের জন্য মাস্ট ভিজিটেড একটা ক্যাফে। এবং যারা এখানে ঘুরতে এসেছে তারা সবাই রেকমেন্ড করে, তার কারণ হলো ক্যাফেটার অবস্থান। অবস্থানটা খুব সুন্দর। এই যে এরকম রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে কিন্তু অনেকটা বেশ উপরে উঠে যেতে হয় এবং তারপরে কিন্তু ক্যাফেটা। এবং ক্যাফের বিশেষত্ব হলো আর একটা, সেটা হলো সেখান থেকে আলহামরা, যেটা এই সিটির মূল বৈশিষ্ট্য, সেটার ভিউ দেখা যায়। দেখো, কথা বলতে বলতে চলে এসেছি এবং ওই যে অল্প একটু ভিউ দেখা যাচ্ছে, এটার জন্যই কিন্তু এই ক্যাফেটা এতটা স্পেশাল। এই ক্যাফেটার নাম ছিল ক্যাফে ফর গাতোস। ঠিক এরকমটা ছিল ক্যাফেটা। এবং এই ক্যাফের বিশেষত্ব কিন্তু যেগুলো বললাম সেটার সাথে সাথেও এই ক্যাফের খাওয়ার, এখানে ব্রেকফাস্টগুলো খুব ভালো পাওয়া যায়, মানে অথেন্টিক স্প্যানিশ গ্রানাডার ফুড। তো আমরা প্রথমেই ঢুকেই এখানে দুটো কফি নিয়ে নিয়েছিলাম আর একটা জুস নিয়েছিলাম, আর এই ছিল আমাদের ব্রেকফাস্ট। এখানে এরকম ব্রেডের ওপর টমেটো একটা পিউরি দেয় আর এই একটা চিজ স্লাইস। এই চিজটা এখানকার একটা স্পেশাল চিজ এবং এটা কিন্তু খেতে খুব সুন্দর। এটার উপরে অনেক সময় অলিভ অয়েল, একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়েও খাওয়া যায়। আমাদের জন্য এগুলো খুব নতুন, তবে খুব ভালো লেগেছিল। আর একটা প্ল্যাটারে ছিল স্যালমন, সাথে টমেটো এবং ব্রেড। দুটোই খুব ভালো ডিশ আমরা ট্রাই করেছি এবং তোমাদের সাথেও কিন্তু শেয়ার করেছি। এমনিও স্প্যানিশ ফুডগুলো কিন্তু গোটা ইউরোপে খুবই বিখ্যাত, বিশেষ করে এই ছোটো ছোটো তাপাস জাতীয় ফুডগুলো। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম ক্যাফের এই রাস্তাটায় এবং ক্যাফের থেকে একটু হেঁটেই এই সুন্দর ভিউ পয়েন্টটা। তাই জন্য এখানে সবাই ব্রেকফাস্ট করে তারপর এই ভিউ পয়েন্টে চলে আসে। আমরাও কিন্তু সেরকমটাই এসেছিলাম। আর এই হলো আলহামরার সুন্দর একটা ভিউ। তবে আমাদের যে দিনটা আমরা ঘুরেছি সেই দিনটা না একটু গ্লুমি ছিল, আকাশ যদি নীল থাকতো আরও সুন্দর লাগতো। আর দেখতেই পাচ্ছ প্রচুর ট্যুরিস্ট, সবাই কিন্তু এখানে এসে ফটো তুলছে, ভিডিও করছে।
এবং এখানের একটা সুন্দর জিনিস হলো, যতই ভিড় হোক না কেন কখনো কেউ ধাক্কাধাক্কি করবে না, সবাই একটা সুন্দর রুল মেনটেন করে চলে। তারপরে আমরা এখানে মন ভরে এই ভিউ দেখে নিলাম, তোমাদের সাথেও যতটা পেরেছি শেয়ার করেছি, সেটাই কিন্তু আমি তোমাদের বলছি। তারপর এবার আমরা এখান থেকে চলে যাব ওই আলহামরার সামনে, এবং আলহামরার ভেতরে একটা সুন্দর প্রাঙ্গণ আছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আজকের পুরো দিনের ঘোরাটা কিন্তু এই একটা ভ্লগে হয়ে ওঠেনি, তাহলে অনেক বড় হয়ে যাচ্ছিল। তাই আজকের দিনটা প্রথম পার্ট ওয়ান হিসেবে আজকে দিচ্ছি। এর পরের ভ্লগে আর একটা জিপসি টাউন ছিল এই গ্রানাডাই, সেটা গেছিলাম, সেটা দেখতে পারবে, সেটাও একটা অপূর্ব জায়গা। তো চলো আজকের ভ্লগে ফেরা যাক। তারপরে আমরা দেখো এই গলিগুলো ধরে নিচে নেমে যাচ্ছিলাম, আর এই গলিগুলো যেন খুব ভালো লাগছিল আমাদের, কারণ এই ন্যারো গলিগুলোর ভেতর অনেক ইতিহাস যেরকম লুকিয়ে থাকে, তারপরও একটা সবসময় নস্টালজিয়া ফিল হয়। কেননা আমি তো কলকাতায় ছিলাম বেশ অনেক বছর, আর উত্তর কলকাতায় ছিলাম, তো তাই জন্য আমার কাছে যে কোনো রকম এই টাইপের একটু পুরোনো দিনের গলিগুলো খুব ভালো লাগার একটা বিষয়। তারপর আমরা দেখো বেরিয়ে গেলাম, এবং এই যে বেরিয়ে রাস্তাটা ধরেছি সেই রাস্তাটাও হচ্ছে একটা ট্যুরিস্টিক রাস্তা। মানে এই রাস্তাটা জুড়ে তুমি যদি সোজা হাঁটতে থাকো তাহলেই পৌঁছে যাবে আলহামরার সামনে। তবে যারা হাঁটতে পছন্দ করে না বা পায়ে সমস্যা আছে, ওই যে বাস চলে যাচ্ছে, তারা কিন্তু বাসও নিয়ে নিতে পারে। তবে আমার মনে হয় এইসব সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরতে হেঁটে ঘোরাটা বেশি ভালো। তুমি রাস্তায় অনেক কিছু দেখতে পারবে, আর এই রাস্তায় কিন্তু সবসময় প্রচুর ট্যুরিস্ট থাকে। তো আমরা কিন্তু হেঁটেই চলে গেছিলাম সেই আলহামরার কাছাকাছি। আর এটা যেহেতু একটা দুর্গের ন্যায় রাজকীয় প্রাসাদ এবং পাহাড়ের চূড়ায় অবস্থিত, তাই জন্য কিন্তু এই পুরো প্রাসাদটা সুন্দর ঝর্ণা এবং বাগান ঘিরে রয়েছে। তো অপূর্ব এই সিনিক বিউটিগুলো কিন্তু রাস্তায় যেতে যেতেই কিছুটা হলেও চোখে পড়ে, এবং তুমি যত প্রাসাদের কাছে যেতে থাকবে তত অপূর্ব দৃশ্যগুলো তোমার চোখের সামনে ভেসে উঠবে। তবে ওই যে বললাম, দিনটা কিন্তু বেশ গ্লুমি ছিল, মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল। তবে দিনটা যদি সানি থাকতো তাহলে আরও সুন্দর লাগতো। তবে আমি পার্সোনালি যেহেতু সানি ডে পছন্দ করি তাই জন্য হয়তো এই কথা বলছি। তবে অভিজিৎ যেরকম বলে গ্লুমি ডেতে এইসব জায়গাগুলো আর এক রকম সৌন্দর্য ধারণ করে, মানে একটু পুরনো যেহেতু বিল্ডিংগুলো ঐতিহাসিক অনেক তাৎপর্য রয়েছে, তো সেই অর্থে একটু গ্লুমি ডেতে নাকি এগুলো দেখতে বেশি ভালো লাগে। দেখো আমরা কিন্তু আলহামরার কাছে চলে যাচ্ছি, তবে যেখান থেকে শুরু করেছি সেখান থেকে আলহামরার কাছে পৌঁছতে বেশ অনেকটা রাস্তা। তো সবসময় কমফোর্টেবল শু, কমফোর্টেবল পোশাক পরলে এই রাস্তাটা কিন্তু সুবিধে হয় হাঁটা চলার জন্য। তারপরে যেতে যেতে এই সুন্দর একটা পার্কের মতো খোলা জায়গা, এরকম সুন্দর গাছপালা এবং সামনেই আলহামরার এই সুন্দর দৃশ্য। এই জায়গাটাও কিন্তু অপূর্ব ছিল। আমরা একটু এখানে বসেছিলাম, আর এই রাস্তাটায় না এরকম করে একজন গিটারে গান বাজাচ্ছিলেন। তোমাদের জন্য সেই সাউন্ডটা একটু রেখে দেবো, এই যে শোনো।
কি সুন্দর, তাই না? তো এই জন্য কিন্তু আমরা এই জায়গায় অনেকক্ষণ বসেছিলাম। আর আমার মনে হয় যে কোনো জায়গাকে আরও সুন্দর করে সুন্দর মিউজিক। আর স্পেনে বলে না, মোটামুটি পুরো ইউরোপ জুড়েই কিন্তু এই রাস্তায় রাস্তায় মিউজিক এই ব্যাপারটা প্রচলিত আছে। তারপর দেখো কথা বলতে বলতে একদম উপরে প্রায় উঠেই এসেছি এবং যত উপরে উঠে এসেছি ততই সিটিটাকে কিন্তু পেছনে ফেলে চলে আসছি। এবং আস্তে আস্তেই ওই যে বললাম সুন্দর বাগান ঘিরে রয়েছে সেটা যাচ্ছি, এবং ওই দেখো পেছনে পুরো সিটিটার সুন্দর ভিউ। আর এই আলহামরা না অনেকটা বড় জায়গা জুড়ে অবস্থিত এবং এই পুরো রাস্তাটাই কিন্তু এরকম সবুজে ভরা, মানে যতটা উপরে উঠছিলাম সবুজ চারিপাশে যেন আরও বেশি দেখা যাচ্ছিল। তারপরে হাঁটতে হাঁটতে এতটা উপরে তো একটু রেস্ট নিয়ে নিয়ে হাঁটতে হয়, কারণ না হলে একটু হাঁপিয়ে যেতে হয়। তারপরে যে বললাম পুরোটা সবুজ এরকমই ছিল কিন্তু, এবং অলরেডি আমরা এই আলহামরার যে প্রেমিসেস সেখানে ঢুকে গেছি এবং এরকম যেতে যেতে সবুজের সাথে এরকম ছোট ছোট ঝর্ণা জায়গাটাকে আরও সুন্দর করে তুলছিল। তারপরে আমরা কিন্তু পুরো রাস্তাটায় সুন্দর এই দৃশ্যগুলো দেখতে দেখতে অনুভব করতে করতে ঢুকে পড়লাম এই আলহামরার ভেতরে। এবং আলহামরার ভেতরে ঢোকার সাথে সাথেই একটু হাঁটলেই চোখে পড়ে যাবে একটা ম্যাপ। সেই ম্যাপে রয়েছে আলহামরাটা যেহেতু অনেক বড়, কোথায় কী কীরকমভাবে যেতে হবে, এবং আলহামরার সাথে সাথে এখানে দেখো তিনটে আরও জায়গা আছে, আলকাজাবা আর দুটো প্যালেস। তো আমরা কিন্তু প্যালেস কার্লোস ফাইভেও গেছিলাম এবং এই ছিল সেই রাস্তাটা। এবং রাস্তা ওই যে বললাম বাগানের মতো সুন্দর সবুজে ভরা, আর এরকম সুন্দর সুন্দর ঝর্ণা কিন্তু একটু পরপরই চোখে পড়ছিল। তবে এই জায়গাগুলো আমার উত্তরবঙ্গের খুব সুন্দর সুন্দর জায়গা আছে সেই জায়গার মতো লাগছিল, অনেকটা ওই চা বাগানের মতো। তারপরে দেখো কথা বলতে বলতে পৌঁছে গেলাম আলহামরার একদম ভেতরে এবং প্রথমেই আলহামরায় ঢুকতেই এখানে কার্লোস ফাইভ বলে যে প্যালেসটা আছে সেইটা চোখে পড়ে। এই ছিল প্যালেস, এখানে দুটো প্যালেস ছিল, একটা কার্লোস ফাইভ আর এটা হলো নাসরিদ প্যালেস। তো এই দুটো প্যালেসই কিন্তু খুব সুন্দর এবং ভেতরে এখানে যাওয়ার ব্যবস্থা রয়েছে, তো আমরা কিন্তু একটু পরে ভেতরেও গেছিলাম। আর এই প্রাসাদটার বিশেষত্ব হলো পঞ্চম চার্লস যিনি ছিলেন তিনি তার পরিবারের জন্য আলকাজার নামে একটা গ্রীষ্মকালীন বাসস্থান তৈরি করেছিলেন, কিন্তু সেটা তাদের পরিবারের চাহিদা মেটাতে পারেনি, তাই জন্য সেই সম্রাট আলহামরার পাশে প্রাসাদটি নির্মাণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং এই প্রাসাদটি দেখে বোঝাই যাচ্ছে এই প্রাসাদটি কিন্তু বর্গাকার। আর এই প্রাসাদটি নির্মাণ শুরু হয় পনেরোশো সাতাইশ সালে। আর এর ভেতরটা হচ্ছে বৃত্তাকার, একটু পরে আমরা ভেতরে গেছি সেটাও কিন্তু শেয়ার করেছি। তবে এই প্রাসাদটা কিন্তু স্পেনের যে নবজাগরণ ছিল সেই সময়ের সবচেয়ে অসাধারণ কাজ।
তারপরে আমরা বাইরেটা আরও সুন্দর করে এক্সপ্লোর করছিলাম এবং এই কাজগুলোও কিন্তু বেশ অন্যরকম। সাধারণত স্পেনের অন্যান্য স্থাপত্যের থেকে এই স্থাপত্যের শিল্পকলাটা অনেকটাই আলাদা। তারপর যেরকমটা বললাম, ভেতরটা কিন্তু বৃত্তাকার এবং এই মাঝখানে এই মূল বৃত্তটাকে কেন্দ্র করেই কিন্তু এই পুরো প্যালেসটা। আর এই প্যালেসের দক্ষিণ এবং পশ্চিম দিকটা সুন্দর করে সাজানো রয়েছে, তবে উত্তর আর পূর্ব দিকটা কিন্তু পুরোটা তৈরি করতে পারেনি এবং এই উত্তর পূর্ব দিকের যে ভবন সেটাই কিন্তু আলহামরার সাথে যুক্ত রয়েছে। তারপর আমরা ভেতরটা সুন্দর করে এক্সপ্লোর করছিলাম এবং ভেতরটা কিন্তু সত্যি খুব সুন্দর, এতটা বড় এবং এই বৃত্তাকার জিনিসটা কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তবে এই প্রাসাদে কিন্তু ভেতরের রুমগুলোতে ঢোকার কোনো ব্যবস্থা নেই, মানে বাইরেই লোকে আসে, এসে এই জায়গাটায় প্রচুর ছবি তুলতে পারো, কাজ দেখতে পারো। তবে ভেতরের রুমগুলো যেগুলো সেগুলো কিন্তু সবগুলোই বন্ধ ছিল। আর এখান থেকে ডিরেক্ট চলে যাওয়া যায় আলহামরার কাছাকাছি, মানে যেহেতু ওই দুটো সংযুক্ত বললাম আগেই, রুমগুলোর ভেতর না দেখতে পারলেও বাইরেটাও কিন্তু সত্যি দেখার মতো ছিল।
তবে অপূর্ব একটা প্যালেস। এই প্যালেসের ভেতরটা মানে খুবই সুন্দর এবং অন্যরকম।
তারপর আমাদের বেরিয়ে যাওয়ার পালা এবং বেরোনোর রাস্তাটাও কিন্তু সেম ছিল। এবং এই যে বেরোতে বেরোতেই এই দেখো বাইরেটা আরেকবার তুলে নিয়েছি। আর বেরোনোর সাথে সাথেই এই রাস্তার দুপাশ দিয়ে এরকম সুন্দর সুন্দর দোকান, এখানে নানা রকম সোভেনির পাওয়া যায় এবং গ্রানাডায় কিন্তু এই সুন্দর সুন্দর কাজগুলোও কিন্তু বিখ্যাত। তাই জন্য আমরা এখানে দেখছিলাম, দু চারটে জিনিসও কিনেছি, তবে এখান থেকে কিনিনি, আমরা সেন্টার থেকে কিনেছিলাম। তবে এই দোকানগুলো কিন্তু সবসময় দেখতে খুব ভালো লাগে, এত হরেক রকম জিনিস থাকে। তারপরে কথা বলতে বলতে দেখো আরও ভেতরে চলে এসেছি এবং ভেতরে ঢুকতেই একটা ছোট্ট এরকম বাগান ছিল। তবে জানো এই কমলালেবু গাছগুলো যে কমলাগুলো ধরে আছে সেগুলো কিন্তু খাওয়া যায় না, কারণ এগুলো নাকি খুব তিতে হয়। তারপরেই চলে আসলাম এরকম একটা সুন্দর ভিউ পয়েন্টে। এখান থেকে কিন্তু সুন্দর পুরো সিটির ভিউটা দেখা যাচ্ছিল এবং এটা কিন্তু পুরোটাই আলহামরারই অংশ। এই যে এটা হচ্ছে আলহামরার আরেকটা পোর্শন। যেহেতু এটা এত বড়, এখানে কিন্তু এরকম ভাগ ভাগ রয়েছে এবং সামনেই দেখো ছোট্ট একটা বোর্ড আছে, প্রতিটা জায়গায় এরকম বোর্ড দিয়ে নামগুলো লেখা কোন পোর্শনে কি। আর পুরো জায়গাটাই কিন্তু এরকম বাগান কেন্দ্রিকই একটা, মানে যেখানে বিল্ডিং রয়েছে তার আশেপাশ জুড়ে এরকম সুন্দর বাগান। আমরা কিন্তু পুরোটাই ঘুরে দেখেছি। তবে একটা মজার বিষয় হলো, যখন আমরা উঠেছিলাম তখন তো একটু কষ্ট হয়েছিল, আর যে কোনো জায়গায় উঁচুর থেকে যখন তুমি নিচে নামবে খুব ইজি, তো সেরকমই নিচে যখন যাচ্ছিলাম খুব ইজিলি কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। তারপর লাস্ট বার আর একটু ভালো করে ঘুরে নিলাম তো, এবং আমাদের কিন্তু এবার নিচে বেরিয়ে যাওয়ার পালা। আর ওই যে বললাম এখান থেকে আমরা আর একটা সুন্দর জায়গায় গেছিলাম, সেটা কিন্তু তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আর আস্তে আস্তে কিন্তু আকাশটাও পরিষ্কার হয়ে উঠছিল।
অপূর্ব একটা ট্যুর শেষ করলাম, মানে জাস্ট অসাধারণ, অবর্ণনীয় সুন্দর। আর এই শহরটা মানে আমি পড়েছিলাম নেটে, কিন্তু চোখের সামনে থেকে দেখে জাস্ট অসাম। তো এবার মোটামুটি এই ট্যুরটা কমপ্লিট হলো, এবার আমাদের নিচে নামতে হবে, কারণ তোমাদের দেখিয়েছিলাম অনেকটা উপরে উঠেছিলাম, আর একটু ঠান্ডাও লাগছে, ওই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো এবার বাকি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব।
যেরকমটা আগেই বললাম, এই ভ্লগে আর কিছু শেয়ার করছি না, তাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। আশা করি এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share, subscribe and follow. আশা করি তোমাদের পরবর্তী ভ্লগটা আরও ভালো লাগবে এবং তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।